প্রতিটি মেয়ে কিন্তু ঈদটা শ্বশুর বাড়িতে করলেও ঈদের পরের দিন সবাই বাবার বাড়িতে চলে আসে।
কিন্তু
দুঃখের বিষয়, আমার তো ঈদের পরের দিন আসা হয়নি, তবে আমি কিন্তু এক সপ্তাহ পরে বাবার বাড়িতে আসতে পেরেছি।
আর
বাবার বাড়িতে এসে কি কি খেলাম, কি কি করলাম, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভ্লগটি না টেনে সম্পূর্ণ ভ্লগটি দেখতে থাকো।
তাই
I hope অনেক ভালো লাগবে।
সো
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is কেমন আছো সবাই?
ETC
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো।
ভালো আছি।
আমাদের বাসা থেকে আমার ছোট বোন আর আমার ছোট ভাই ঈদের দিন কিন্তু আমার আর তোমাদের ভাইয়াকে নিতে আসতো, কিছু কাজ আর প্রবলেমের জন্য আমরা যেতে পারি নাই, মানে তোমাদের ভাই আর বাসায় অনেক প্রবলেম ছিল, এই জন্য আসতে পারিনি আমরা।
কিন্তু ছিল
যদিও প্রবলেমটা আমি তোমাদের সাথে শেয়ার করব কিন্তু ভিডিওর শেষে।
তখন
আর এখন যে দেখতে পেলে এই স্কুলে কিন্তু আমি ছোটবেলা পড়াশোনা, মানে এটা কিন্তু কেজি স্কুল।
করতাম
আর আমরা কিন্তু আমাদের বাসা ছেড়ে আমরা এখন যাচ্ছি একটা বাজার, তোমাদের ভাইয়া তো শ্বশুর বাড়িতে যাবে, আর শ্বশুর বাড়িতে তো খালি হাতে যাওয়া যাবে না, এই জন্য বাজারে এসেছে সে কিছু নেওয়ার জন্য।
কারণে
কি নেবে সে সেটা বুঝতে পারছে না।
কিন্তু
আমাকে বলছে যে মিষ্টি নিব না কি নেব বলো তো আমাকে।
তখন
আমি বললাম যে মিষ্টি তো আম্মু খায় না, তাছাড়া কিন্তু আমাদের বাসার মিষ্টি বেশি একটা পছন্দ করে না, তুমি বরং একটা দই নাও, দই নিলে বেশি ভালো হবে। তাই তোমাদের ভাইয়া এখান থেকে একটা দই নিল।
আর কি
আর দই মিষ্টির যে এত দাম ছিল, কি আর যা দাম ছিল তার থেকে কিন্তু ডাবল ডাবল দাম নিয়েছে।
যা বলবো
জানি না কেন, ঈদের জন্যই নাকি নাকি এমনি, বুঝতে পারলাম না এত দাম নেওয়ার কারণটা।
দইটা
তো নিলাম, কিন্তু ভাবছি যে শুধু দই নিব নাকি আর কিছু নেব। ওইদিকে দেখো আমাদের সময়ও নাই, অনেক দেরিও হয়ে গেছে।
আমার
আব্বু তো বারবার ফোন দিচ্ছে, বলছে যে তাড়াতাড়ি আয়, তোর মামা মামি তোদের সাথে দেখা করতে আসছে।
তাই বাজারে
বাজারে আর দেরি করলাম না। আর এই যে একটা জায়গা দেখতে পাচ্ছ, এখানে আমরা কিন্তু প্রাইভেট পড়তাম একটা স্যারের কাছে।
সময়টা
তো খুব কম ছিল, এই জন্য আমি তোমাদেরকে ভালোভাবে কোনো কিছু দেখাইতে পারলাম না। তবে যদি একটা সময় সময় পাই তাহলে আমি তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ।
যাক ফাইনালি
কিন্তু আমি আমাদের বাসায় পৌঁছে গেলাম। আর এখানকার রাস্তার অবস্থা দেখতেই তো পাচ্ছ, কি একটা অবস্থা করে রাখছে।
রাস্তাটা
নাকি ঠিক করবে, এর থেকে নাকি আরো সুন্দর করবে, এই জন্য তারা নাকি এরকম করে রেখে গিয়েছে। তো এই ভাঙ্গা রাস্তা দিয়ে হেঁটেই যেতে পারছিলাম না, এত পরিমাণে সমস্যা হচ্ছিল কি আর বলবো।
আমি এই দেখ
দেখো ওই যে আমার ছোট ভাই আমাদেরকে আগাতে আসছিল, আর আমার আম্মু তো আমাদের জন্য অপেক্ষা করতেছিল এখানে। আমরা বাড়িতে এসে রুমে আর না ঢুকে উঠানে কিন্তু চেয়ার পেতে বসে পড়লাম আর সবার সাথে গল্পটা শুরু করি।
দাঁড়িয়ে করে দিয়েছি।
সবার সাথে গল্প আর আড্ডাটা শেষ করে আমি আমার আম্মুকে বললাম যে তোমরা যদি কিছু খেতে দাও হালকা পাতলা তাহলে কিন্তু এখানেই দিতে পারো।
তারপর
প্রথমে আম্মু পোয়া পিঠা, মানে গ্রামের ভাষায় কিন্তু ভাজা পিঠা বলে, এটা আগে আমাদেরকে খেতে দিল।
আর এখানে
কিন্তু আমার ছোট বোন তরমুজ কাটছিল আমাদেরকে খেতে দেওয়ার জন্য। আমার কিন্তু তরমুজটা ভীষণ ভীষণ আকারে পছন্দ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বিচি, এই বিচিটার জন্য তরমুজটা কেমন যেন খেতে লাগে, তবে আমার কিন্তু অনেক পছন্দ।
আমার ওইগুলা
খাওয়া শেষে কিন্তু আমরা চলে আসলাম বাসার পাশের এক বাগানে। আর এই বাগানে এসেছি কেন জানো? তোমাদেরকে আমি এই শাড়িটা দেখানোর জন্য, মানে আমি একটা শাড়ি পরেছি, এই শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য।
তোমরা যারা
আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই আমি শাড়ি তেমন একটা পরি না, আর আজকে আমি শাড়ি পরেছি এই জন্য তোমাদেরকে আমি একটু দেখানোর জন্য বাগানে চলে এসেছি।
এখন
বলো তো এই শাড়িতে আমাকে কেমন লাগছে? আর ওইদিকে দেখো তোমাদের ভাইয়াকে সব ছেলে পেলে সবসময় ঘিরে রাখছে এরকম। আর হ্যাঁ, এখন আমি তোমাদেরকে আমার শ্বশুরবাড়ির প্রবলেমের কথা বলি।
ভাবে
আমার শ্বশুরবাড়ির প্রবলেম হচ্ছে আমার ছোট কাকি শাশুড়ি অসুস্থ অসুস্থ মানে টিউমার হয়েছিল, আর এই টিউমারের কারণে কিন্তু তাকে অপারেশন করতে হয়েছিল।
ছিল।
আর এই অপারেশনের কারণে কিন্তু আমার ছোট চাচা শ্বশুর তার জন্য টেনশন করতে করতে সেই স্ট্রোক করে।
কি ফেলছিল।
আর বলবো, ঢাকা থেকে আসার পর থেকে তো আমরা বিপদের পর বিপদেই ছিলাম, এই জন্য আর তখন বাবার বাসাতে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমাদের খাওয়াটা প্রায় শেষের দিক।
আসা হয়নি।
আর আমরা কিন্তু কি কি দিয়ে খাচ্ছি এগুলো কিন্তু তোমরা দেখতে, আমি যেখানেই খেতে বসি না কেন যদি মুরগির পাটা দেখতে পাই তাহলে কিন্তু আমি আমার প্লেটে তুলে নিই।
পেলে
আর এটা বলতেও কিন্তু আমার লজ্জাবোধ হচ্ছে না, কারণ আমি সত্যি কথা বলতে আমার মুরগির ঠ্যাং চামড়া এগুলোই বেশি পছন্দ।
নিজেই নিই।
আমরা কিন্তু খাওয়া দাওয়াটা শেষ করে এখানে কিন্তু তোমাদের ভাইয়া দই মিষ্টিটা খাওয়া শুরু করে তোমাদের ভাইয়া এখানে শুয়ে শুয়ে দই মিষ্টিটা খেতে থাকুক।
আমরা তোমাদের
আর তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ পর্যন্ত।
পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।